ইজি অ্যান্ড টেস্টিতে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি ইলিশ ভাপা বা ভাপা ইলিশ। ভাপা ইলিশ বানানোর জন্য এখানে আমি একটা প্রায় 600 গ্রাম ইলিশ মাছ নিয়েছি। ইলিশ মাছটা আঁশ ছাড়িয়ে ধুয়ে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। ইলিশ মাছ কখনোই কাটার পর ধোবেন না, তাহলে ইলিশ মাছের স্বাদটা নষ্ট হয়ে যাবে। এবার মশলার জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1 চামচ কালো সর্ষে, 1 চামচ হলুদ সর্ষে, 2 চামচ পোস্ত। ঝালের জন্য দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন, তবে এখানে কোনোভাবেই গুঁড়ো লঙ্কা ব্যবহার করবেন না। অল্প নুন দিয়ে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখছি, তারপর ভালো করে বেটে নিচ্ছি। আমি এখানে মশলাটা শিলে বাটছি, আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন, তবে শিলে বাটলে সর্ষের ফ্লেভারটা একদম স্ট্রং থাকে। ভাপাটা বানানোর জন্য একটা টিফিন বক্স নিয়েছি, তাতে বেটে রাখা মশলা দিয়ে দিচ্ছি আর দিচ্ছি হলুদ গুঁড়ো, স্বাদ মতো দিয়ে দিচ্ছি নুন। নুন আর ঝালের পরিমাণটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। নুন দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। আমি ভুলে গিয়েছিলাম মিশ্রণটা মিক্স করতে, তো আপনারা অবশ্যই আগে মিশ্রণটা মিশিয়ে নেবেন, তারপর মাছগুলো দিয়ে এপিট ওপিট ভালো করে মেখে নেবেন। এবার মশলার বাটিটা ধুয়ে বেশ কিছুটা জল দিয়ে দিচ্ছি। জলটা খুব বেশি দেবেন না, তাহলে গ্রেভিটা পাতলা হয়ে যাবে। জলটা একটু আন্দাজ মতো দিতে হবে যেন মাছগুলো সেদ্ধও হয়ে যায় আর গ্রেভিটা খুব বেশি পাতলাও না হয়। তারপর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল। ইলিশ ভাপাতে এই সর্ষের তেল আর কাঁচা লঙ্কাটা একটা আলাদা মাত্রা এনে দেয়। আর অবশ্যই অনেকেই এই কাঁচা লঙ্কাটা খেতে খুব পছন্দ করে। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কাটা নাও দিতে পারেন, তবে আমি বলবো অবশ্যই কাঁচা লঙ্কাটা দেবেন। আর সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা এঁটে স্টিম করে নেব। আমি আগেই একটা কড়াইতে বেশ কিছুটা জল গরম করে রেখেছি। তারপর একটা স্ট্যান্ড বসিয়ে টিফিন বক্সটা দিয়ে ঢাকা দিয়ে 10 মিনিট মতো ভাপিয়ে নিয়েছি।
10 মিনিট হয়ে গেছে। এবার টিফিন বক্সটা নামিয়ে ঠান্ডা করে নেব। কখনোই গরম টিফিন বক্স খুলতে যাবেন না, তাহলে হাত পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখুন মাছটাও একদম পারফেক্টলি কুক হয়েছে আর কাঁচা লঙ্কাগুলোও সেদ্ধ হয়ে গেছে। টিফিন বক্সের ঢাকনাটা খোলার পরেই একটা দারুণ সুগন্ধ উঠেছে। আর ইলিশ মাছ ঠান্ডা হয়ে গেলে খেতে ভালো লাগে না, তাই অবশ্যই গরম গরম ভাতের সাথে এই ইলিশ ভাপা সার্ভ করুন আর বৃষ্টির দুপুরটা এনজয় করুন। অবশ্যই আপনাদের কাছে অনুরোধ রইল আমার এইভাবে একবার ইলিশ ভাপা বাড়িতে বানিয়ে দেখার। আর কেমন হয়েছে প্রত্যেকবারের মতো আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে আমার ভিডিও দেখছেন তারা প্লিজ আমার পেজটি ফলো করে দেবেন। আর যে সকল বন্ধুরা ইউটিউব থেকে দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।